তুমি লক্ষীর ভান্ডার নিয়েছো না? লক্ষীর ভান্ডার নিয়ে ঘরে থাকো, সন্ধ্যার পরে বাইরে বেরোবে না। সন্ধ্যার পরে তুমি মেয়ে, তুমি বাইরে বেরোতে পারবে না। তুমি না লক্ষীর ভান্ডার নিয়েছো, কন্যাশ্রী নিয়েছো, চুপচাপ ঘরে বসে থাকো, সন্ধ্যার পরে বাইরে বেরোবে না। আর যদি তুমি সন্ধ্যার পরে বাইরে বেরো, তাহলে তোমার প্রোটেকশানের দায়িত্ব পশ্চিমবাংলার সরকার নেবে না। ক্লিয়ার কথা ভাই, তুমি সন্ধ্যার পরে বাইরে বেরোবে, পশ্চিমবাংলার সরকার সন্ত্রাসীদের কিছু বলবে না, কিন্তু তোমাকে ঘরে থাকতে বলবে। ক্লিয়ার কথা। পশ্চিমবাংলার সরকারের সন্ত্রাস দরকার, তোমাদের দরকার নেই। তোমাদের লক্ষীর ভান্ডার দিয়েছে, তোমরা ঘরে বসে থাকো। ক্লিয়ার কথা ভাই। কেন পশ্চিমবাংলার সরকার পারে না যে ভাই মেয়েরা বাইরে বেরোবে নির্ভয়ে, সন্ত্রাসকে কেলানো হবে? 2 দিনে সাফাই অভিযান শুরু করো, পুলিশকে বলে দাও ভাই যত সন্ত্রাস আছে পরিষ্কার করে দাও, যাতে কোনো মেয়ের দিকে কেউ চোখ তুলে তাকাতে না পারে। ক্লিয়ার করো এরকম। না সেটা করবে না, কিন্তু মেয়েদের ঘরে বসিয়ে রাখবে। এটা ঠিক নয়, এটা উচিত হয়নি ভাই। এই কথাটা বলা একদমই উচিত হয়নি যে মেয়েরা সন্ধ্যার পরে বাইরে বেরোতে পারবে না।